বিরিয়ানির প্রতি বরাবরই আমি একটু দুর্বল, আর সেটা যদি হয় কাচ্চি ভাইয়ের বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, তাহলে তো কথাই নেই। কাচ্চি ভাইয়ের এটা শনির আখড়া ব্রাঞ্চ, যেখানে দেখতে পাচ্ছেন এটা শনির আখড়াতে একটু ক্রাউড এরিয়া। যাই হোক, আমরা তাহলে যাই ভিতরে গিয়ে দেখি কাচ্চি ভাইয়ের কাচ্চি তো খাবোই, আর সাথে অন্য অন্য কি আইটেম নেওয়া যায় এটা একটু দেখি। এবার আসি এই ব্রাঞ্চের ডেকোরেশনের কথা। ডেকোরেশনটা মোটামুটি ছিল, মানে ওই আসলে ভিতরের সাইডে তো ক্রাউড এরিয়া, তো বরাবর যেরকম আসলে কাচ্চি ভাইয়ের ডেকোরেশন বা যে চেয়ার টেবিলগুলো থাকে ওই রকমই সব চেয়ার টেবিলগুলো ছিল। কিন্তু একটু ব্যবসা গরম ছিল, কারণ এসিতে একটু প্রবলেম ছিল, যার কারণে ওরা ফ্যান দিয়ে দিচ্ছিল। হ্যাঁ, আর লোকজন মোটামুটি ভালোই ছিল, কারণ এটা ছুটির দিন ছিল। তো সব মিলে একদম খারাপ ছিল সেটা না। তো একে একে অর্ডার করব এরকম একটা ব্যাপার। আচ্ছা, তাইলে এখন অর্ডারটা দিয়ে দিই, দেখি মেনু কার্ডে কী কী আছে আর কী কী দিব। তো অর্ডার করেছিলাম কাচ্চি, আর হলো আপনার রোস্ট, প্লেন পোলাও, সাথে বোরহানি টোরহানি যেগুলো থাকে এগুলোই। আসলে কাচ্চি ভাই নিয়ে রিভিউ দেওয়ার মতন কিছুই নেই। কাচ্চি ভাইয়ের কাচ্চি বরাবরই আমার পছন্দের। তাছাড়া অনেকেই খেয়েছে এবং অনেকেই কাচ্চি ভাইয়ের কাচ্চি পছন্দ করে। এবং ওদের সবথেকে মজার একটা বিষয় হলো স্পেশাল মালাই লাচ্ছি ছিল। মালাই লাচ্ছিটা নতুন লঞ্চ করেছে, আমি নতুন খেয়েছি, বাট ওরা আরও কয়েক মাস আগে লঞ্চ করেছে। ওটা খেতে বেশ ভালোই ছিল। তাহলে যেহেতু সব খাবার চলে আসছে, আসুন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি।
ভালোভাবে তো সময় তো এটা তোর কি ওই যে ইয়া
মালাই লাচ্ছি।
মালাই লাচ্ছি না, স্পেশাল মালাই লাচ্ছি।
এটা মজা খুব, নতুন কথা, স্পেশাল মালাই লাচ্ছি খুব মজা।
এটা ছিল ওদের স্পেশাল মালাই লাচ্ছি। অ্যাকচুয়ালি এটা ওরা নতুন লঞ্চ করেছে, নতুন বলতে আমি তো নতুন খেয়েছি, এ, বেশ কয়েক মাস আগে লঞ্চ করেছে। তো জাস্ট রিকমেন্ডেড, অসম ছিল এটা। হ্যাঁ, এটা অবশ্যই আপনারা খাবেন। এটা কম্পালসারি প্যাকেজের ভিতর না, আলাদা করে নিতে হয় একশো টাকা করে পার গ্লাস। তো আপনারা খাবেন, কারণ অবশ্যই না খা- খাবেন, এটা না খেলে মিস করবেন। খুবই মজা ছিল, খুবই মজা।